পাগল মন আমার তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। ওপর তলায় বাতি জ্বলে, ওপর তলায় বাতি জ্বলে, নিচতলাতে অন্ধকার তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। ভাই বলো আর বন্ধু বলো, নাই কে হওয়া আপন তো আর। গজলটি বলার কারণ হচ্ছে, আপনার আমার আপন বলতে দুনিয়ায় এই যে ভাই বোন, তারপর বাবা মা, এগুলো হচ্ছে আল্লাহ পাক আমাদের চলার ক্ষেত্রে সম্পর্ক করে দিয়েছেন, কিন্তু আমাদের প্রকৃত অর্থে আপন কেউ নয় আল্লাহ ছাড়া। সুতরাং আল্লাহকে আপন করুন, আপনার সব কিছু সব কিছু সুন্দর করে দেবেন আল্লাহ। ভাই, আপনার পাশে যদি আল্লাহকে পান আর কি লাগে, আর লাগেটা কি? সুতরাং আপনি আগে আল্লাহকে আপন করুন, দেখবেন আপনার সকল কাজ কর্ম, সকল মানে জীবনে চলার ক্ষেত্রে যেগুলো লাগে সব কিছু সুন্দর করে দেবেন আল্লাহ পাক। আর একটা জিনিস মনে করবেন, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে কিন্তু বিপদ দিয়ে পরীক্ষা করেন যে বান্দাটা আমার বিভ্রান্ত হয়ে যায় কিনা। সুতরাং আপনারা আল্লাহকে ভালোবাসুন এবং আল্লাহর পথে চলুন, আর কোরআনকে আঁকড়ে ধরুন এবং রাসূলের সুন্নাহ হাদিসকে আপনারা আপনার জীবনের সাথে অ্যাডজাস্ট করে নেন, দেখবেন সব কিছু ঠিক করে দেবেন আল্লাহ পাক। আসুন আমরা আল্লাহর জন্য সব কিছু করব, আল্লাহকে ভালোবেসে। আর আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।